প্রিয় বন্ধুরা, আমি আসলাম আজকে যাই খেতি নিয়ে কিছু কথা বলবো নিয়ে। পুরানা দিনে এই যাই দিয়ে মানুষের ঘরের খুঁটি দিত। যাই গাছ কিন্তু অনেক শক্ত বস্তু। এই যাই দিয়া ওষুধ একটা হয়, যেটা মানুষের দাঁত পানি খাইলি গেলা দাঁত শিরশির করে ওঠে। তো এই যাই গাছ দিয়ে ডাল দিয়ে যদি আপনি দাঁত যদি মেশাক করেন, আপনার দাঁত শিরশির করবো না। তো এই গাছ গাছটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা হলো জাই গাছ। এটা বালুর চরের ভিতরে হয়। এটা দেখতেও অনেক সুন্দর, কিন্তু আগে আল্লাহ পরে যদি কারো যদি পানি খাওয়ার পরে দাঁত যদি শিরশির করে, আপনার এই ডাল দিয়ে মেশাক করবেন, আপনার ইনশাআল্লাহ আপনার দাঁতের বিষয় যাবো গা। আমি নিজে উপকার পাইছি, যার জন্যই ভিডিওটা বানাইলাম। নিশ্চয় আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আরও দশ ভাইকে দেখার জন্য সুবিধা করে দিবেন। তে আমি তো আজকে চরের ভিতরে আসছিলাম, তো জায়গার সামনে পড়লো, যার জন্যই আমি বললাম একটা ভিডিও বানা দিই, দশজনে দেখুক। ধন্যবাদ।